আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি ঐতিহ্যবাহী হাটহাজারী বড়দিঘির পাড় সুলতান নুসরাত শাহ জামে মসজিদ ও মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন সুলতান নুসরাত শাহ জামে মসজিদ স্থাপিত হয়েছে 1519 ইংরেজিতে। স্থান হচ্ছে দক্ষিণ পাহাড়তলী, সসিক, হাটহাজারী, চট্টগ্রাম। এখানে হচ্ছে, এটা হচ্ছে মূল গেট, বড় গেট, যেটা প্রধান গেট রয়েছে, এটা আমরা ধীরে ধীরে ইনশাল্লাহ ঢুকতেছি। আপনারা দেখতে পাচ্ছেন নুসরাত শাহ জামে মসজিদের সামনেই বড় একটি ঈদগাহ ময়দান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটি একটি দৃশ্যমান একটি মসজিদ, যেটার নামকরণ করা হয়েছিল সুলতান সেই সময়ের রাজা সুলতান নুসরাত শাহ, তার নামে নামকরণ হয়েছে। অত্র মসজিদটি পাশে রয়েছে সুলতান নুসরাত শাহ ও এবতেদায়ী মাদ্রাসা, তারপর গাউসিয়া নুসরাত শাহ মজিদ শাহ হেফজাখানা ও এতিমখানা এখানে রয়েছে। বিশাল একটি মাদ্রাসা মসজিদ দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক দেখার অনেক কিছু রয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। এটা হচ্ছে অত্র মসজিদের কবরস্থান সংলগ্ন। এখানে অত্র এলাকার সকল মানুষদেরকে যারা মৃত্যুবরণ করে তাদেরকে দাফন করা হয়। দেখতে পাচ্ছেন হযরত সুলতান নুসরাত শাহ, হযরত সুলতান নুসরাত শাহর ব্যবহৃত পাথর এই যে এখন সংরক্ষণ করা রাখা হয়েছে নিদর্শন হিসেবে, যেটা আপনারা দর্শনার্থীরা যারা আসে তারা যা দেখতে পারে। এটা দেখতে পাচ্ছেন একটি সেই আমলের একটি পাথর তারা এখানে সংরক্ষণ করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুলতান নুসরাত শাহ আমলের নিদর্শনসমূহ। সুলতান নাসির উদ্দিন নুসরাত শাহের রাজত্বকাল 1519 থেকে 1538। 1519 সালে সুলতান নুসরাত শাহ জামে মসজিদ প্রতিষ্ঠিত হয় এবং বড়দিঘি নুসরাত বাদশাহ খনন করা হয়। 1988 সালে মসজিদ পুনর্নির্মাণকালে মাটি খননের সময় নিচে সমস্ত দেখতে পাচ্ছেন এখানে ওগুলো সংগ্রহ করা হয়েছে। ভিডিওর মধ্যে আসলে সবগুলো আসতেছে না, স্পষ্ট বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন একটি নিদর্শন সুলতান নুসরাত শাহ আমলের একটি পাথর এখানে সংরক্ষণ করা হয়েছে, আসলে অবশ্যই আপনারা দেখবেন। তো আমরা যাচ্ছি মসজিদের দক্ষিণ পাশে বিশাল কবরস্থান। এখানে মসজিদের উত্তর পাশে রয়েছে কবরস্থান, দক্ষিণ পাশে রয়েছে কবরস্থান। দেখতে পাচ্ছেন এখানে ছেলেরা কবরস্থান পরিষ্কার করতেছে, বিশাল কবরস্থান এখানে। তো সকলে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। এই যে পশ্চিম দিকে রয়েছে মসজিদ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।